সংদমানং দবনে বসন্তং আনন্দকন্দং হতপাপ বৃহংদম বারাণসীনাথমনাথ নাথং শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। যা কিছু সত্য, যা কিছু সুন্দর, তাই শিব। শিব অনাদি অনন্ত, তার সৃষ্টি নেই, ক্ষয় নেই, ধ্বংস নেই। শিব এবং শক্তি এই দুয়ের মিলনেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। আর আমাদের এই ধরাধামে সেই অনাদি অনন্ত শিবশক্তির প্রিয়তম আবাসস্থল হল কাশী বা বারাণসী। নমস্কার সকলকে। আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সিরিজের দ্বাদশ পর্বে একাদশ জ্যোতির্লিঙ্গ এবং শিবপুরাণ মতে সর্বপ্রথম জ্যোতির্লিঙ্গ শ্রী কাশী বিশ্বনাথের মাহাত্ম্য বর্ণনা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। সম্পূর্ণ সিরিজটি প্রথম থেকে দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। শিবপুরাণে বর্ণিত রুদ্রকোটি সংহিতা অনুসারে অনাদি অনন্ত সদাশিব ব্রহ্মাণ্ড সৃষ্টির প্রয়োজনীয়তা উপলব্ধি করলে নিজেকে দুভাগে বিভক্ত করে শিব এবং শক্তির সৃষ্টি করলেন। শিব এবং শক্তির দ্বারা সৃষ্টি হল পুরুষ অর্থাৎ বিষ্ণু এবং প্রকৃতি। তাদের উপর দায়িত্ব বর্তাল কঠোর তপস্যার দ্বারা একটি সুন্দর ব্রহ্মাণ্ড সৃষ্টির। যথাবিহিত কর্মসম্পাদনের উদ্দেশ্যে তারা নিয়োজিত হলেন, কিন্তু বহু অন্বেষণের পরেও তারা তপস্যার জন্য যথোপযুক্ত স্থান নির্ণয় করতে ব্যর্থ হলেন এবং প্রভু শিব এবং মাতা শক্তির নিকট তাদের জন্য একটি উপযুক্ত তপস্যাস্থল সৃষ্টি করার আর্জি জানালেন। স্বয়ংভূ তাদের প্রার্থনা স্বীকার করলেন এবং মহাশূন্যে একটি সুরম্য নগরী সৃষ্টি করলেন, দৈর্ঘ্য এবং প্রস্থ যার পাঁচ ক্রোশ। পুরুষ এবং প্রকৃতি সেই সুরম্য স্থানে শুরু করলেন কঠোর তপস্যা। সময় বয়ে চলল এবং পুরুষরূপী শ্রীহরির শরীর নির্গত শ্বেতবিন্দু পরিশ্রুত জলের ন্যায় চতুর্দিক নিমজ্জিত করতে শুরু করল।
ধীরে ধীরে তা এতটাই বৃদ্ধি পেল যে মহাশূন্যে চারপাশ অদৃশ্য হয়ে পড়ল। এই দৃশ্য দেখে অভিভূত হয়ে পড়লেন স্বয়ং বিষ্ণু এবং আনন্দে তার মস্তক সামান্য আন্দোলিত হলে তার কর্ণ বা কান থেকে বিযুক্ত হয়ে ভূমি পতিত হল একটি মহামূল্যবান মণি। সেই স্থানের নাম হল মণিকর্ণিকা। অতঃপর যখন সেই পবিত্র জলরাশি পাঁচ ক্রোশীকে প্রায় গ্রাস করতে চলেছে, সেই সময় স্বয়ংভূ তার ত্রিশূল দ্বারা সেই জলের ধারাকে নিয়ন্ত্রণ করলেন। ইতিমধ্যে তপস্যা মধ্যবর্তী সময়ে বিষ্ণু যখন বিশ্রাম করছিলেন, তখন তার নাভি থেকে সৃষ্টি হলেন ব্রহ্মা। শিবের আদেশে তিনি সৃষ্টি করলেন বিশ্ব ব্রহ্মাণ্ড। এক্ষণে শিব উপলব্ধি করলেন, এই যে জাগতিক প্রাণীর সৃষ্টি হল, তারা কি প্রকারে তার সাথে যোগ স্থাপন করবে। এই ভাবনায় প্রভাবিত শিব তখন পাঁচক্রোশীকে তার ত্রিশূলের সাহায্যে মহাশূন্যের নিয়ন্ত্রণ মুক্ত করে বর্তমান স্থানে উপস্থাপিত করলেন এবং নিজে স্বয়ং অভিমুক্ত লিঙ্গরূপে সেখানে প্রতিষ্ঠিত হলেন। ধরাধামে এই পাঁচ ক্রোশীর নাম হল কাশী বা বারাণসী। অদ্যাবধি দেবাদিদেব এই স্থানেই বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে বিরাজ করছেন। এই স্থানে আগত সকলের কানে মুক্তি বা মোক্ষমন্ত্র উচ্চারণ করেন স্বয়ং মহাদেব। তাই কাশী বা বারাণসী হল মোক্ষ লাভের স্থান। লিঙ্গপুরাণে বর্ণিত রয়েছে, এই স্থানেই তিনি ব্রহ্মা এবং বিষ্ণুকে উপলব্ধি করিয়েছিলেন কেন তিনিই সর্বশ্রেষ্ঠ। সেই কাহিনী এই দ্বাদশ লিঙ্গের সিরিজের প্রথম পর্বে আমরা ইতিমধ্যে বর্ণনা করেছি। আপনারা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারবেন। কথিত আছে যে এই মন্দিরের চূড়া দর্শন করলেই মানুষের যাবতীয় ইচ্ছা পূরণ হয়। আশ্চর্যজনক ঘটনা হলো এই যে এই মন্দিরের মূল গর্ভগৃহে যে জ্যোতির্লিঙ্গের অবস্থান, সেটি গর্ভগৃহের মাঝখানে অবস্থান করার বদলে এক প্রান্তে অবস্থিত। কারণ আদিতে এই স্থানে দেবাদিদেব দুটি লিঙ্গে অধিষ্ঠিত হয়েছিলেন, একটিতে স্বয়ং শিবরূপে, এবং অন্যটিতে মাতা শক্তিরূপে। কিন্তু কালক্রমে দুটি লিঙ্গ একে অন্যের মধ্যে বিলীন হয়ে একটি লিঙ্গে রূপান্তরিত হয়। দেবাদিদেব এখানে মাতা শক্তির সঙ্গেই একটি লিঙ্গে অর্ধনারীশ্বর রূপে বিরাজমান। পরবর্তী এবং এই সিরিজের শেষ পর্বে দ্বাদশতম জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করব। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখুন। ওম নমঃ শিবায়।